আল্লাহর নাম নিয়ে শুরু করা প্রতিটা দিনই ভালো দিন। দেখতে দেখতে আঠারোটা রমজান চলে গেল। সামনে বছর আবার এই দিন পাবো কি না জানি না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আঠারো রমজানের sehri ও iftar নিয়ে আজকের vlog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। দেখতে দেখতে আঠারোটা রমজান চলে গেল। আর আজকে যে vlogটা আমি শেয়ার করছি এটা আঠারো রমজানের sehri থেকে শুরু করেছি। তো sehriতে আজকে রান্না করেছিলাম শিম আলু ভাজি আর ডাল, আর সাথে আমি একটা ডিম ভেজে নিয়েছি, আর এখানে এক কাপ চাও করে নিয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা উঠে গেছি, আর এখানে ঘুম থেকে ওঠার পর থালা বাসন ধুয়ে নিয়েছি, সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম বাবুর কাঁথা কাপড়গুলো ধুয়ে নিতে, ও যেগুলো রাতে হিসু করে জমা করেছে। আসলে ওকে রাত্রে ডায়পার দেওয়া হয়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত যতগুলো কাপড় হয় আর কি। এরপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখেন ঘরের মধ্যে কত ময়লা, জানি না ফ্ল্যাট বাসায় এত ময়লা কোথা থেকে আসে। তো যাই হোক, ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়ার পরে আরও কিছু কাজ আছে, সেগুলো করে নেব। এর মধ্যে দেখি বাবু উঠে গেছে, আর বাবু উঠে গেলে তো আর অন্য কোনো কাজ হবে না। ওকে ভালোভাবে ফ্রেশ করিয়ে নিয়ে একটু সেরেলাক গুলে নিয়ে এসেছি। খাওয়ানোর আর কি চেষ্টা করব, এতটা তো কখনোই খাবে না, একটু দুই চার চামচ যা পেটে যায়। আর এখানে এই তো আমার জান বাচ্চাটা শুয়ে শুয়ে খেলছে, ঘুম থেকে উঠেছে, এজন্য মনটা অনেক ফ্রেশ। তো খেলাধুলা করে ওকে একটু খাইয়ে দিলাম। খাওয়া শেষ করে এবার চলে আসলাম সোজা ইফতারিতে। আসলে সেদিন আমি কোনো রান্না বান্না করিনি, ডাইরেক্ট ইফতারিতে চলে এসেছি। তো এখানেই তো চিয়া সিড ভিজিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আর কলা আছে, আর আজকেও চিড়া খাওয়া হবে এই জন্য চিড়া ভিজিয়ে নিয়েছি, কাঁচা ছোলা ভেজানো হয়েছে। আর এই তো সামান্য কয়েক ফোঁটা তরমুজের জুস বের করেছি বাবুকে খাওয়াবো বলে। আর এরপর চলে আসলাম ভাজা পোড়া আইটেমের দিকে। এখানে পেঁয়াজুর জন্য ডাল মিক্সড করে রেখেছি, চপ বানিয়ে রেখেছি, আর এই তো বেসন গুলে রেখেছি। আসলে চপ করব, পেঁয়াজু করব। আর এই তো এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। তো চপগুলো বানানোর পরে বেসনের গোলার মধ্যে গুলিয়ে নিচ্ছি। আর এই তো আমার ঐতিহ্যবাহী কালো কড়াই, এটা দেখে আপনারা আবার ভাববেন না যে এটা এতটা কালো হয়ে গেছে, এটা আসলে লোহার কড়াই। আর লোহার কড়াইয়ের মধ্যে যে কোনো ভাজাভুজির জিনিস ভালো হয়, সেজন্য আমি ছোট্ট একটা লোহার কড়াই নিয়েছি। আর এরপর চপগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর তেল কম হওয়ার কারণে চপগুলো ভাজতে একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু আমি এর মধ্যে আর তেল দেইনি, কারণ তেলটা দুই দিনের হয়ে গেছে, তো আমি এটার মধ্যে আর তেল দিব না, সে কারণে যা ইউজ হয় হবে, তারপরে এটার ব্যবস্থা করা যাবে। তো এখানে এই তো চপগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যেহেতু তেল কম চার সাইড একটু ভালো করে ভাজা লাগবে। এরপর চপগুলো উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজুগুলো দিয়ে দিব। আর পেঁয়াজু আমি একটু বড় সাইজের করে করে দিয়ে দিব, কারণ এত সময় নেই ছোট ছোট করে পেঁয়াজু করার। ছোট করে করলে দেখতে ভালো লাগে, কিন্তু সময়ের অভাব ওই তো এই কারণে আর কি। তো এভাবে বড় বড় করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে দেখতে আঠারোটা রমজান চলে যাচ্ছে, আর এভাবে করতে করতে রমজান মাস পুরোটাই চলে যাবে, ঈদ এসে ঈদও চলে যাবে। সামনে বছর আবারও রমজান মাস পাওয়ার সৌভাগ্য হবে কিনা জানি না, কারণ কে কখন মারা যায়, কার কখন মৃত্যুর ডাক আসে বলা তো যায় না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই কামনাই করি। তো এই তো এখানে আমরা iftar নিয়ে বসে পড়েছি, আর বাবুকে ডিম খাওয়ানোর চেষ্টা করেছি, খাইনি। তো এই ছিল আমার ছোট্ট একটি vlog. আর আমার vlog ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।